আমি তো ভালোবাসে না, আমি
লিঙ্ক কি আসলে কি বেরোবে কখনো? লিঙ্ক বেরোবে?
সামনে যায় যদি তুই ওরে পিটাইতেই না পারস তাহলে গেছিস কে সামনে? সামনে যে উড়কে তোরকে পায়ের মাথা বন্ধ পিটাবি যে শালা তুই আমার নামে মামলা দিলি কে? সব কথা বাদ। তুই ইকবাল ভাইরে কইতি যে ও আমার নামে মিথ্যা মামলা দিল কেন? আমি বলে মার্ডার করছি, ইচ্ছা মতো পিটাইতি। তুই ওইটা না কইরা তুই কি কইলো এগুলা? আমার ওয়ান পার্সেন্ট ক্ষতি আমি আশা করি তোর দ্বারা হবে না। করছিস অলরেডি যা করছিস, কিন্তু ইন ফিউচার আর করিস না। এতে করে তোর আমার দূরত্বটা আরো বাড়বে, অনেক বাড়বে। আমি সম্মান জানাই এবং সবাইকে বলি, তুই একমাত্র যে আমার বিপদে আমার।
আচ্ছা, আমরা বর্তমানে হচ্ছে গিয়ে যে ভাইরাল বিষয়টা চলতেছে বর্ষা এবং আকাশ নিবিড়, ওই বিষয়টা নিয়ে আমরা হচ্ছে গিয়ে আমার বন্ধুর কাছে, আমার বন্ধু আকাশ নিবিড়, আমি তার কাছে তার বিপদে না থাকতে পারলেও তার বিষয়টা তো জানতে আসতে পারে অ্যাটলিস্ট, ওই জানার থেকে আসা। এখন লাস্ট ভয়েসটা যেটা ছিল যে তুমি তার বিপদেও পাশে ছিলে, কিন্তু আরো আগে অনেকগুলো ভয়েস গেছে গাইজ, ভয়েসগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন খেয়াল করে যে আসলে কাহিনীগুলো কিভাবে ঘটছে। এবং আমি এই কথাটার জের থেকে শুরু করতে চাই যে আসলে তুমি তার বিপদে ছিলা, এটা কি তোমাকেই বলছে, স্বীকার করতেছে সে?
স্বীকার করতেছে, হ্যাঁ স্বীকার করতেছে।
হ্যাঁ, তো এখন কেন এই পরিস্থিতি?
এই পরিস্থিতি হচ্ছে কি, <clears throat> ও মূলত হচ্ছে ওর ওর যেটা মূল ধান্দা, যেটা মূল ধান্দা হচ্ছে যে একটা গাছ যখন শক্ত একটা গাছ পাবে, ওই গাছটা পাওয়ার পর যখন সে দেখলো যে এখানে টিকা আছে, এখান থেকে সে কী করে আরেকটা গাছ ধরে, ধরে এই গাছটা বাদ দেয়, ওই গাছটা যখন শক্ত ওখানে যায়, ওখানে যায়।
হুম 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 হ্যাঁ
এভাবে হয় কি, ওর দেখছে যে একমাত্র রাসেল মিয়ার প্রতিদ্বন্দ্বী হচ্ছে আমি, রাসেল মিয়া আমাকে যে কোনোভাবে হচ্ছে যে ইয়ে জানি, এই এইটা এই ইমোশনটা সে আসলে কাজে লাগাইছে।
হুম আচ্ছা, এখানে আর একটা একটু মাঝখানে মাঝখানে ভয়েসে আমি একটা কথা শুনছি, মানে যে তুমি তাকে পিটাইলা না কেন, তুমি তাকে মারলা, এই বিষয়টা ক্লিয়ার করো আমার একটু।
ক্লিয়ার করতেছে হচ্ছে যে ও চাইছিল যে আমি যেন হিট করি রাসেল মিয়াকে। ও হচ্ছে রাসেল মিয়াকে এরকম, রাসেল মিয়া আর হেলেনা জাহাঙ্গীর হচ্ছে আমার মূল শত্রু।
হুম হুম
তাদের তারা তারা হচ্ছে মূলত ওই তারা ছবি দেখলে সে জ্ঞান হারাতো। এই যে যতবার হাসপাতালে গেছি মূলত এ রাসেল মিয়া আর হেলেনা জাহাঙ্গীর, হেলেনা জাহাঙ্গীরের ছবি দেখলেও জ্ঞান হারিয়েছে।
হুম হুম
পরে আবার হাসপাতালে যখন ঠিক করলো আবার আসলো, ওর তো হচ্ছে ছয় লাখের একটা পেজ ছিল, যে পরিমাণ নোটিফিকেশন আসতো শুধু রাসেল মিয়া হেলেনা জাহাঙ্গীর, রাসেল মিয়া হেলেনা জাহাঙ্গীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ডাক্তারের কাছে ভাই ওরা এটা রাখেন না, এটা রাখলে ও তো পাগল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
ও হচ্ছে কি ধরেন যে আমার আজকে কিন্তু মাথা ঝিমঝিম করছে, এত লোড কি নিয়ে যায় ভাই, অফিস করো সে করো, আপনারা আছেন ফোন দিচ্ছেন, সেটা যদি ফোন দেয় আমি ধরবো না, যত কিছু, তাহলে বন্ধুত্ব কী হলো?
হুম না অবশ্যই, হ্যাঁ
ওই জায়গা থেকে আমার মাথা নিজেরটাই যত ঝিমঝিম করতেছে, তার মানে কি আমার রক্ত ক্লিয়ার না, তাই না?
না,
আমি কিন্তু এখনও মানে টোটালি দেখা যাচ্ছে মাথা ঝিমঝিম করছে, গোসল করিনি, খাইনি, করে লোডটা নিতে পারছি না।
এবং আমি বলি এতে স্ট্রোকও করে অনেক সময়, মানে শরীর ব্যালেন্স না থাকলে।
আমি হয়তো বা আমি হয়তো বা সাংবাদিকতা করি, বিভিন্ন জায়গার সাথে বিভিন্ন কাজ বাজের সাথে জড়িত, তো এখান থেকে আমার কাছে লোডটা আমি নিচ্ছি আস্তে আস্তে, কিন্তু আমি কিন্তু সম্পূর্ণ কিন্তু সুস্থ নাই, অসুস্থ হয়ে গেছি।
হ্যাঁ হুম। এখন তার মানে বলতে চাচ্ছ যে এই বিষয় নিয়ে যদি তোমার কোনো রকম শারীরিক মানে অবনতি হয় বা কোনো কিছু ঘটে, এটার দায়ভার কি তার যাবে, তার উপরে যাবে, তার উপর বর্তাবে?
না আমি দায়ভারের জন্য না, তার জন্য ক্ষতি হলো তো আমরা যদি কোনো ধরেন যে যে কোনোভাবে একটা ধরেন যে একটা অঘটন ঘটলো, মেরে ফেললো আমাকে, এই করলো, ভয় দেখালো, তার মেয়ে একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষের আলাদা একটা শক্তি থাকে, এটা তো অবশ্যই আমার ফ্যামিলি তো তাকেই দায় করবে, শুধু তারে না, তার মেয়ে, তার বাবা, তার ভাই, মা, এই পাঁচজনকেই দায় করতে হবে।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
কারণ হচ্ছে যে এটা সম্পূর্ণ দায় তাদের।
আর আমি একটা কথা বলি, এখানে হইতে তো পারে, যেহেতু তুমি একটু আগে বললা যে রাসেলকে মানো তোমাকে বলতেছিল না কেন, করলে না কেন, এখন তোমাকে মারার জন্য যে আর কাউকে বলবে না, এটার
হ্যাঁ হ্যাঁ বলবে, সেটা মুন্না খান, মুন্না খানকে আসলে চেতায় রাখছে, কারণ চেতায় রাখছে এই জন্যে আমি একটা কথা বলি শুনে, ওই যে লাস্টে যে নাটকটা করলো, যে সুইসাইডের যে নাটকটা করলো, আপনি একটা জিনিস দেখবেন, আল্লাহ আমি চলে যাচ্ছি আকাশ নিবিড়, ওর জন্য আমার হাতে কিছু আরও দুইজন দুইজনের নাম বলছে, এটা বলার, হ্যাঁ এটা বলার পরে আমি যেটা বিশ্বাস করি একটা মুসলিম জাতি হিসেবে, সেটা হচ্ছে যে মৃত্যুর আগে মানুষ মিথ্যা কথা বলে না।
হুম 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 সুসাইডের সময় তুমি তোমার নামটা মুখে ছিল। হুম
আমি ভিডিও দেখতেছি এবং আমি ভয় পাইছি, আমি ছোটো বোনের কাছে গেছি যে আল্লাহ কী হলো, শেষ, এবার আমি ফেসে যাচ্ছি।
হুম
যখন বলে যে খোদার কসম আমি আকাশ নিবিড়কে বিয়ে করিনি, তখন তো মিথ্যা, আমি ধরে নিছি এটা সুইসাইড হবে না।
হুম হ্যাঁ হ্যাঁ হবে না।
এটা হচ্ছে মুন্না খানকে দেখেও ইমোশন করছে, ঠিক রাসেল মিয়ার সময় যেটা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতো।
তখন কি তুমি মুন্না খানের কথা জানতা যে এই এই ঘটনার পেছনে কে আছে বা কে কারে উদ্দেশ্য করে করতেছে?
হ্যাঁ তো এটা তো এটা তো ক্লিয়ার, মানে হ্যাঁ এটা আমি তো ক্লিয়ার, কারণ হচ্ছে যে ও ও আমাকে খালি বলতেছে যে মুন্না খানের সাথে আমার হচ্ছে যে নতুন নায়ক মুন্না খান চিনিস, ওর সাথে একটা ফটোশুট আছে তেরো তারিখ, আর মুন্না খানের সাথে আমি ইয়ে করতেছি, কারণ মুন্না খানের সাথে আর আর অডিও যদি শোনেন আমি শোনাতে পারি, রাসেল মিয়ার ক্ষতি করার জন্য মুন্না খানকে সে ইউজ করতেছে, কারণ আমাকে দিয়ে সে ফেল, কারণ আমি তো আমি করবো কেন, আমি সাংবাদিক একজনকে মারবো, আমি হুমকি দেবো, ধামকি দেবো, নিউজ করবো, কিন্তু আমি গায়ে হাত তুলবো না তো, এটা পুরো সাংবাদিক জাতির জন্য একটা কলঙ্ক।
হুম ওকে ওকে শুনে। আর তুমি করো নাই, তুমি ক্ষতি করো না, করো নাই বা একজন মানুষের। হুম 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 হুম
আমি আমার কাছে তো অনেকগুলো অডিও আছে, খালি শুধু রাসেল মিয়াটা শোনাই,
এই অশিক্ষিত বাচ্চা, ও আমার জামাই, তোর সামনে না বসে ডিভোর্স দিলাম ফকিন্নির পোলা। আমি গালি খা, অশিক্ষিত বোধহয় আমার মেজাজ খারাপ করস বাল।
এই যে এগুলো যা বলছে, তারপর হচ্ছে যে হ্যাঁ
এটা কি তোমাকে বলতেছে অশিক্ষিত বাচ্চা তুই জানো না ও ওরে আমি ডিভোর্স দিছি, এটা তোমারে বলতেছে?
হ্যাঁ হ্যাঁ আমার কাছে অনেক অডিও আছে,
বাচ্চা, জানোয়ার বাচ্চা, মানুষের লগে যা নাচন মারাস, এটি আবার মানুষ আমারে পাঠায় যে দেখ তোর দোস্ত কেমন নাচে, তাও আলমের বউয়ের লগে।
মানে আমি কারোর সাথে নাচতে পারতেছি, তাহলে আমার বউ নাচে কে, এই বলে।
হ্যাঁ, মানে তুমি কারো কোনো মেয়ের সাথে নাচলেও সমস্যা?
হ্যাঁ হ্যাঁ তারপর আরও আছে,
তুই শিক্ষিত, তুই একটা অশিক্ষিত, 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 অশিক্ষিত। অশিক্ষিত না হলে এই কথা কেমনে কস? যে একটাবার আমার সান্ত্বনা দিতেও আইলি না। তোর আমি ফোন দিলাম, ফোন দিয়ে এই করলাম, আর আমি গালি জানি একটা কুত্তার বাচ্চা, কুত্তার বাচ্চা কমন অন্য কিছু বাচ্চা কমো। আমার বাবাই শিখাইছে আমার একটা গালি, এর চেয়ে বেশি গালি আমি পারি না মানুষের মতো।
এটা স্বামী স্ত্রী সম্ভব,
গালি শিখাই মনে গালি।
হ্যাঁ, না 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 না, কিন্তু এখানে কাহিনী হচ্ছে তুমি সান্ত্বনা দিবা ঠিক আছে, কিন্তু তার ব্যবহার তো আমার ভালো লাগতেছে না, কথায় কথায় গালি।
এই যে বাসায় এসে
তোরা যাইতে কই নাই আমি গুলশানে পরশুদিন গেছিলি?
বাল, সারা মাস চাকরি করছিস, বেতন কই?
মানে ওর টার্গেটই ছিল আমার থেকে টাকা নেওয়ার, মানে বেতন পেলে সে আমাদের টাকা নেবে,
তোমার বেতনের কথাও জিজ্ঞেস করতেছে, তার মানে এখন যা সোশ্যাল মিডিয়া করতেছে সম্পূর্ণ নাটক করতেছে, তার মানে আমি যেটা বুঝতেছি আর কি, যে অনেক তথ্য হয়তো বা তাকে ধরলে বের হবে তার দিক থেকে, মানে তার তার কাছে যেগুলো গোপন আছে, তোমার কাছে যেগুলো ছিল তুমি হয়তো বা
নাটক করতেছে। রাইট রাইট রাইট। আমি আপনি আমি আপনাকে একটা কথা বলবো, সেটা হচ্ছে ও মুন্না খানকে নিয়ে কী বলছে। মুন্না খান তো আসলে ও মনে হয় কিসের মধ্যে আছে আমি জানি না, কিন্তু আমি আপনাকে একটা জিনিস দেখাবো। আপনি অন্য প্রসঙ্গে যদি বলি, সেটা হচ্ছে যে ও মূলত হচ্ছে যে ওর ওটা হচ্ছে সাইকো কিলার। আমি বলি যদি উনত্রিশ অক্টোবর আমার সাথে বিয়ে হয়, তাহলে চার ডিসেম্বর মাহমুদ সানিকে কেন বলে চলো বিয়ে করে বাচ্চা নেই?
হ্যাঁ
তার মানে ওটা প্রস্টিটিউট, ও হচ্ছে যে একটা দেহ ব্যবসায়ী। আমার বউ একজনকে বলবে কি চলো বিয়ে করি, তার মানে কি বিভিন্ন জায়গায় হচ্ছে টাকার বিনিময়ে সে মানে মাহমুদ সানিকে পাঠাবে, পটে বিয়ে করবে।
না,
এটা হচ্ছে তার সাইকোলজিক্যাল একটা প্রবলেম আছে যে ও আসলে
বিষয়টা তো এরকম হতে পারে যে তোমার সিরিয়ালটা রানিং চলতেছে, পরে আরোগুলো অনেকগুলো সিরিয়াল আছে রেডি করে রাখতেছে প্রজেক্ট, মানে এরকম হতে পারে।
রেডি করে রেডি করে রাখতেছে। হ্যাঁ এই দেখেন একদম ক্লিয়ার। আমি এটা হচ্ছে মুন্না খানের জন্য দিচ্ছি, মুন্না খান দিচ্ছি ছবি
না, প্রোফাইলে দিছি কারণ আছে। আমার রাসেল হিট করতে হবে।
প্রোফাইলের ছবি আমার মুন্না খানের ছবি প্রোফাইলে দিছে, আমি ডিলিট কর
আমার রাসেল রে হিট করতে হবে, এটা মাথায় রাখবি।
ও এই যে হ্যাঁ বলতেছো যে তুমি বলতেছো যে ডিলিট করো প্রোফাইলের ছবি, মুন্না খানের সাথে কেন দিছো?
সব।
প্রথম এবং শেষ কারণ শুধুই রাসেল, ওরে আমার দেখায় দিতে হবে।
ও কারে দেখানোর জন্য কি করতেছে বিষয়টা হচ্ছে গিয়া কারে।
হ্যাঁ, যখন দেখলো যে আমাকে দিয়ে রাসেল মিয়াকে মারা হবে না, আমি কিন্তু সব যা বলছি আলাদা আলাদা থাকে না, তো তাকে বোঝানো না, তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য সৌদি আরব যাবো, কিন্তু সৌদি আরব যেতে তো প্লেন লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, বলা একটা করা একটা।
হ্যাঁ হুম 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 হুম
কিন্তু আমি তো ডিসিশন নিয়েছি আমি কেন রাসেল মিয়াকে মারবো।
এটা মানে মানে অনৈতিক তো মানুষ হিসেবে।
এখন ও আমার সাথে পাচ্ছে না, তখন কি করলো মুন্না খান আমাকে আমাকে এটাও বলছে, মূলত হচ্ছে যে মুন্না খান হচ্ছে যে আমি যদি বলি পনেরো লাখ টাকা গাড়ি লাগবে দিবে, বউ ছাড়া কেউ দিবে?
হুম না
যদি তার সাথে লিভ টুগেদার না থাকে দেবে?
কেন দেবে?
আপনি আমাকে দিবেন পনেরো টাকা, আপনি যত বন্ধু হন, সর্বোচ্চ আমরা একটা সিগারেট পর্যন্ত তিনটা পাঁচটা আমরা তো খাইছি, আমরা খাইছি না রিক্সা পট্টির মধ্যে খাইছি না, তিরিশ টাকা খাবার দুইজনে ভাগ করে খাইছি, এমনও দিন তো গেছে, গেছে না?
নো নো। হ্যাঁ এক বেলা খাওয়াইলাম, দুই বেলা খাওয়াইলাম, হ্যাঁ মানে এটাই তো। হ্যাঁ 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 গেছে গেছে,
সেটা তো ওটা তো ফানা, আমার কাছে টাকা ছিল তা না, আমরা এফ এ তো আমরা পাইলে এক হাজার টাকা ফিটিং দিই, তার মানে কি ওর সাথে কি আমার সাংবাদিকতার সম্পর্ক?
না না ছিল তো। হুম মাওনিয়া মাওন না না
এফ এ প্রীতম যে যার সবচেয়ে বাংলাদেশের ব্যয়বহুল হিট গান, ওরে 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 শোনা ওরে কালাচান, ওদের ওরে পাইলে আমরা এক হাজার টাকা ফিটিং দিই, শুধু আমি না পাঁচজন মামা নিয়ে যাই, খায়, খাওয়ার পরে ইমোশনাল হয়ে যায়, ভালো লাগে।
মানে কম্পোজার বলা চলে শুরু কর। হুম হুম
তার মানে কি আমি কি সব জায়গায় সাংবাদিক? এই হলো মূল প্ল্যানিং।
না না
মূল প্ল্যানিং ছিল যে আমাকে দিয়ে রাসেল মেয়েকে হিট করে যখন পারলো না তখন এই মুন্না খান, মুন্না খানের টাকা পয়সা শেষ করে দেবে এই মেয়েটা, কারণ এই মেয়েটা তো একটা বাটপার, এটা আমি প্রমাণ করবো, আমার একটু টাইম লাগবে।
হুম হুম।
ও আমাকে বলে যে তার হচ্ছে যে আট লাখ টাকা বলে খেয়ে দিছি মামলার জন্য। আরে ভাই এক হাজার টাকা তুই দিতে পারিস না, এই জন্য মামলা ছিল আরেকজনের কাছে, সেই মামলা নিয়ে গেছে আরেকজনের কাছে, শান্তা নামের একটা মেয়ে।
আর তোমার কাছে শুনলাম বেতনের হিসাব চাচ্ছে, যে বেতন করছিস কি, বেতন ভয়েসে শুনলাম যে।
আমি গত হ্যাঁ আগামী মানে আমাকে বলছিল যে প্রতি মাসের প্রতি মাস থেকে পাঁচ হাজার টাকা তাকে দেওয়ার জন্য, সে যা মন চায় কিনবে।
হুম। ও মানে তাকে দেওয়ার জন্য পাঁচ হাজার টাকা করে।
না আর বউ হিসাবে দিতে পারি, আমার আমি যে টাকা স্যালারি পাই সেখান থেকে বাসা ভাড়া, বাবা মা, খাওয়া দাওয়া, আমার চলাফেরা, আমাকে বলছে তুই আমার তাহলে পাঁচ হাজার টাকা দিস, বউ হিসাবে চাইতেই পারো, ওটা বিষয় না।
আচ্ছা। হুম হুম হুম
সে হাজার টাকা কামাক, স্বামীর থেকে এটা প্রাপ্য। আমি বলছি ঠিক আছে তোরা প্রতি মাসে আমি পাঁচ হাজার টাকা দেবো, তোর শাড়ি টাড়ি যেমন সে কিনিস, এটা ইয়ে নয়। আর ও যে টাকা কামায় সেটা তো ওর মতো, ওর বাবা অসুস্থ বলে, তারপর হচ্ছে যে ফ্যামিলি আছে, লাখ টাকা খরচ, ওই লাখ টাকা তো আমি বের করতাম না, আমি ভালোবেসে বিয়ে করতাম, আমি কি ওর সংসার পালার জন্য বিয়ে করছি?
হুম
এইগুলো টাকা পয়সা যেগুলো বলছে মিথ্যা কথা দরকার নেই তো। আর আরেকটা বিষয় বলবো, বাসাবো থেকে ধানমন্ডি বাইকে গেলেন, বাইক থেকে আমাকে আবার ধানমন্ডি থেকে বাসাবো দিয়ে আসলেন, কয় লিটার তেল লাগবে?
হুম।
মাঝে মাঝে হয় কি ধরেন যে আমার কাছে ধরেন বিকাশ টিকাশ থাকলে আমি নেই, বিকাশে আমি তেল নেই, দেখা যাচ্ছে ও একটা মেলাতে গেলে দশ হাজার টাকা পাইছে, তাই বললাম ঠিক আছে পাঁচশো টাকার তেল কিনে দে, এটা তো বন্ধু হিসাবে, স্বামী হিসাবে, আর স্বামী হিসাবে তাহলে আমার কিডনি রাখা দিতাম, ওর কিডনি কাটে আমি হচ্ছে যে লাখ টাকা দেওয়ার হুন্ডা কিনতাম, যে কি যে রয়্যাল এনফিল্ড যেটা আছে এটা কিনতাম, কিন্তু দূরে কিডনি বেচে দিয়েছি দিয়ে হচ্ছে কিনলাম, কিন্তু ওটা তো আমি করিনি।
হ্যাঁ হ্যাঁ। হুম। রয়্যাল এনফিল্ড।
তারপর আমার বাসায় দুই মাস ছিল, আমি ইচ্ছে হলো গোপন ভিডিও করতে পারতাম না।
হুম হুম।
এখন তো সবাই লিঙ্ক চাচ্ছে, আমি লিঙ্ক পাবো কই? আমি তো ভালোবাসে না, আমি তো ভালোবেসে বিয়ে করছি, লিঙ্ক আমি কি করবো?
লিঙ্ক কি আসলে কি বেরোবে কখনো? লিঙ্ক বেরোবে? লিঙ্ক বেরোবে না কখনো?
না, কখনোই বেরোবে না,
তার মানে হচ্ছে যারা আশায় আছেন তারা আসলে আশায় থাকেন না, ভুলে যান, লিঙ্ক কখনোই বেরোবে না, ওই কাজ হয় নাই।
ভুলে যান, কারণ ভালোবেসে বিয়ে করছি, লিঙ্ক কেন বেরোবে?
হ্যাঁ, ভালোবাসার জায়গা থেকে এটার ছাড় দিছে আর কি। যাই হোক, তোমার হচ্ছে গিয়ে এখন তোমার বর্তমান পরিস্থিতি তো আমি দেখতেছি খুবই খারাপ অবস্থা, তো মানসিক অবস্থা খুবই খারাপ, কিন্তু ফিউচার এটা নিয়ে আসলে তোমার প্ল্যান কি বা হচ্ছে গিয়ে কি ডিসিশন নিতে যাচ্ছ?
মানে মানসিক অবস্থা ফিফটি ফিফটি। আমি ওকে আজীবনে ভালোবাসি, আমার শুধু একটাই কথা, ও শুধু সবার সামনে এসে বলবে, দেশ বেশি ক্ষমা চাইবে, ওর লাইফটা অন্যভাবে। আর যদি আমারও চেতায়, আমারও চেতে যদি রাখে, ও ও সারাদিন আমি বললাম না, আমি আমি হচ্ছে যে আগে নিউজ করতাম, পোস্ট করতাম, ধরেন যে সিনেমা দেখতাম পোস্ট করতাম, ভালো একটা ছবি দিয়ে পোস্ট করতাম, এটা আমি তো করবো না।
হুম।
আমি হচ্ছে যে প্রতিদিন দশটা আপনি স্ট্যাটাস দিব শুধু ওর বিরুদ্ধে,
মানে বিষয়টা হচ্ছে গিয়ে তার জীবনের শত্রু, বড় একজন শত্রু আরো যোগ করলো নাকি?
যোগ করলো যোগ করলো, সেটা হচ্ছে আকাশ নিবিড়।
যোগ করলো। হুম
আর যদি মনে করেন যে ও মনে করে যে আমাকে মেরে ফেলবে, আমাকে ভয় দেখাবে, আমি ওটা ভয় পাই। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখনই আমি প্রধানমন্ত্রীকে নেগেটিভ নিউজ করছি, সেটা তো আমি বললাম যে আবির ভাই আমাকে ক্রস ফায়ার থেকে বাঁচাইছে, তা আমি ওই ভয় আমি করি, মারলে মরলে কি, আমার তো এটা তো সেকেন্ড লাইফ, মরলে কি আর বাঁচলে কি, কিন্তু ওরা আমি ছাড়বো না, কারণ ও হচ্ছে আমার নামে মিথ্যাচার করছে, আমার বাসায় দুই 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 মাস খাইছে বলে আমার বাজার করে দেয়, কই এই যে এক মাস ধরে আসে না, এক মাস ধরে চলে না, আমি না খেয়ে মরছি, আমি না খেয়ে আসি।
হুম হুম হুম। না, আমি ওর কিছু ভাষ্যমতে ভিডিওগুলো দেখলাম এবং জানলাম, মানে তখন ভিডিওর কথাগুলো এরকম ছিল, এরকম ছিল যে তোমাকে হয়তো বা সে কাজের লোকের মতো ইউজ করছে, মানে আমাকে, মানে ভিডিওর ভাষ্যমতো এরকম ছিল।
ও বিপদে ছিল, বিপদে ছিল। হ্যাঁ আচ্ছা, আমি এখন যে যেগুলো বলছে এগুলোর বিপরীতে আমি দেখি ওর লাস্ট ভিডিও যখন মানে পারলে পা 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 হাত ধরে ওরা কান্দে দেয়, আমি তো ওগুলো রেখে দিছি, তাই না? মানে ও পারলে মনে করেন যে কেন একদম লাস্ট ভিডিও আমি মনে করেন যে আমি আমি একদম শেষটা দেই, ইমোশনাল দেয়।
তোমার এত বড় ক্ষতিটা করলি আকাশ, শান্তি পাচ্ছিস? শান্তি পা, আল্লাহ তোর অনেক শান্তি দেখ। তুই আমার সাথে কথা বলছিস, আমার বিশ্বাসের জায়গা থেকে আমি কোনো কথা রেকর্ড করি নাই, আর তুই সমস্ত কথা রেকর্ড করে আপলোডও করে দিলি। ঠিক আছে, খুশি থাক, শান্তি থাক, কান্দিস না, আবার আফসোস করিস না,
এই কথাগুলো কাকে বলবে?
তোমাকে বলতেছে।
বুঝলি? যখন থাকবো না তখন আফসোস করিস না। সকাল হওয়ার আগে আমার মান সম্মান যাওয়ার আগে আমাকে আর পাবি না।
ওই মূলত হচ্ছে emotion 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 blackmail.
ও মাই god, মানে এটা তো তোমাকে on kind of Emotionally করতেছে যে আমি, হ্যাঁ না জামাই স্যার কাউকে বলবে না, প্লাস হচ্ছে গিয়ে বলতেছে যে আমি যখন থাকবো না তখন বুঝবি, তখন খুঁজিস না।
তাহলে কি আমি জামাই না? এই কথা কাকে বলবে? জামাই ছাড়া বলবে, তাই না? এখন হচ্ছে যে হ্যাঁ,
তার মানে কি সে হচ্ছে তোমাকেও ঠিক রাখতে চাইছে, ওদিকেও ঠিক রাখতে চাইছে।
আর একটা শুনবে না, এটা এটা আরও এক্সক্লুসিভ।
হুম
সে আমার মাঝে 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 বাসায় যে আসতো, এ বলবে যে এআই ভয়েস, আমরা এআই ভয়েসে খেলি না, আমরা হচ্ছে খেলি র।
উঠলাম আমি, লাইভ আছে, একটা ভিউ আছে। আমার বোনের গাড়ি নিয়ে আপাতত চলবো, আমার গাড়িটা রেড পেটে দিলে রাস্তায় বাসায় আসলে দেখতে পারবি, গেলে আসবো না।
বাসায় আসলে দেখতে পারবি, পরবর্তী আসলে জানাচ্ছে। তার কি বাসায় আসতো না?
হুম
বউ না আসলে কি আমার বান্ধবী ওরা নিয়ে এসে আমি বাল ফেলাবো?
এখন সম্পূর্ণ বিচারটা বা সম্পূর্ণ বিষয়টা হচ্ছে গিয়া, সম্পূর্ণ বিষয়টা হচ্ছে গিয়া
সারা বাংলাদেশের মানুষের কাছে একদম এক্সক্লুসিভ। এটা হচ্ছে যে কেউ জানে না, কারো দেই না। আমার বন্ধু যেহেতু ওরা অনেক ভালোবাসি, সে সেক্ষেত্রে এক্সক্লুসিভটা অবশ্যই সে পাবে। সে আমার বাসায় আসতো, সাত দিন পর পর থাকতো, যেত, ঠিক আছে। বিষয়টা হচ্ছে যে স্বামী স্ত্রীর একটা সম্পর্ক থাকতে পারে, আমি কি আমি তার অবৈধভাবে ইয়ে করি না, কিন্তু সে আমাকে সরলতার সুযোগ নিয়ে আমার সাথে যে যে চিটারিটা করছে এবং তার যে টার্গেট ছিল রাসেল মিয়াকে খুন করার, সেটা তো আমি করবো না।
হুম হুম ইউজ করছে।
সাংবাদিক হিসেবে আমি এত সস্তা নাকি? ও আমাকে যা বুঝতেছে তাই, কিন্তু আমি দিন শেষে কিন্তু সাংবাদিক, এটা বুঝতে হবে।
হুম
আমি ভালো জামাই, সে বুঝলো না, তাকে বাঁচাতে চেয়েছি, বুঝলো না, ঠিক আছে, এখন তাহলে খারাপটা দেখ,
মানে বিষয়টা এরকম হয়েছে, তুমি তার বিপদে ছিলা ভালোবাসা, এখন তোমার বুকে ছুরি মেরা সে হচ্ছে গিয়ে আরেক জায়গায় গেল, পল্টি দিল।
বাঁচাইছি, পোল্ট্রি দিছে, এখন বলতেছে আমি নাকি তারা পোল্ট্রি দিছি, হলো
হ্যাঁ না ওর নিজের, আমি ওই ভিডিওতে বললাম তো নিজের মুখে শেয়ার করছে। একটা লোক ওখানে বলছে যে আমার কাজের লোকের মতো আমার সাথে আসা যাওয়া করছে। ঠিক আছে, কাজের লোকের জন্য আসা যাওয়া করলেও এখানে যে ভিডিওগুলো দেখাইলে আমার, এগুলো দেখা তো আসলে অডিয়েন্সই জাজ করবে।
ওর এটা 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 তো এটা তো আপনার ইমোশনাল ব্ল্যাকমেল। ও যে আমরা গালাগালি করছে সেটা দেখেন, মানে কি পরিমাণ আমার যে গালাইছে, এটা যদি এটা যদি আমি একটু একটু দেখি, সে আমার পরিমণির ভয় দেখে, এটা হলো
হ্যাঁ পরিমণির ভয় দেখায়।
আমি পড়ি সবাই এতদিন বাস দিয়ে গেছস না, দিছস তো না? তুই তো মাফিয়া ডন, তুই হচ্ছিস গিয়ে সাকিব খানেরও বড় খান ইন্ডাস্ট্রিতে, সাংবাদিকদের মাফিয়া হয়ে গেছিস, দুলাল খানের সিনিয়র হয়ে গেছিস, রাহাত সাইফুলের সিনিয়র হয়ে গেছিস, রঞ্জু ভাইয়ের সিনিয়র হয়ে গেছিস, এফ আই দীপু থেকে শুরু করে সবার সিনিয়র হয়ে গেছিস।
যেটা থেকে যেটা থেকে ঝগড়া শুরু,
তুই ভাবছিস কি আমি দুই দিনের বৈরাগী ভাতের কই অন্য, দুই দিন ধরে ইন্ডাস্ট্রিতে আসছি?
ভয় দেখাচ্ছে, এটা হলো,
হ্যাঁ, আমার সার্কেল সম্পর্কে তোর ধারণা আছে? কোন সার্কেলটা আমার না? আমি মিশি না বলে এখন তুই উনিশ থেকে বিশ সালে টাকা না দিলে তুই আমার হুমকি ধামকি দিবি, ফাইজলামি।
এটা হচ্ছে প্রথম ভয়েস। এরপরে ব্যাক টু ভয়েস আমি দেখাচ্ছি, আরেকবার দেখাবো, শোনাবো।
তুই মুন্নারে কেন টাকা চাইছিস? মুন্নার কাছে কেন টাকা চাইছিস?
মানে মজা নিচ্ছে কিন্তু আমার সাথে।
মুন্নার কাছে মানে টাকা দিলে তোর মুখ চুপ, আর টাকা না দিলেই মানে তুমি লাফাবা।
আমি এই মেয়েকে কিন্তু বাঁচাইছি,
হ্যাঁ, কোন মিথ্যা হিউমার ছড়াবি, একদম ডাইরেক্ট চোদ্দ শিখে ঢুকাবো, একদম স্ট্রিক্টলি বললাম।
আমাকে বলতেছে। হুম, এখন দেখেন ব্যাক টু শর্ট, তাহলে জনগণই আসলে বিচার করবে যে কি হলো।
ক্ষতিটা করলি আকাশ, শান্তি পাচ্ছিস? শান্তি পা, আল্লাহ তোর অনেক শান্তি দেখ।
এটা পরের ভয়েস।
তুই আমার সাথে কথা বলছিস, আমার বিশ্বাসের জায়গা থেকে আমি কোনো কথা রেকর্ড করি নাই, আর তুই সমস্ত কথা রেকর্ড করে আপলোডও করে দিলি।
আর সুইসাইডের নাটক করতো, আমি বাচ্চার কসম সুইসাইড করবো, তুই যদি সুইসাইড না করিস তাহলে বাচ্চা মরে যাবে না।
ঠিক আছে, খুশি থাক, শান্তি থাক, কান্দিস না, আবার আফসোস করিস না, বুঝলি? যখন থাকবো না তখন আফসোস করিস না। সকাল হওয়ার আগে আমার মান সম্মান যাওয়ার আগে আমাকে আর পাবি না।
সেজাদ, এই এই ভয়েস দেওয়ার পরে দুটো ছয় মিনিটে সে আমাকে ফোন দিছে কলে, বলছে রেকর্ড করতেছিস? আমি কেন রেকর্ড করবো?
এই ভয়েসের পরে কি সে সুইসাইড অ্যাটেম্প নেয়?
হ্যাঁ, আমাকে ফোনে কল দেয় যে আমি তুই যদি আমার বাসায় না আসিস আমি এখন সুইসাইড করবো, সুইসাইড করবো।
মানে ঝুলা পড়বে আর কি।
ওই ওই হ্যাঁ, ঠিক একই রকম সে একটা ওড়না নিল, নিয়ে হচ্ছে চেয়ার নিয়ে উপরে উঠতেছে, আমি ফোন বন্ধ করে রেখে দিয়েছি।
হুম
কারণ হচ্ছে যে ও আমাকে দেখানোর জন্য এই নাটকটা করবে, আমার কাছে মনে হলো।
হ্যাঁ
কারণ মানুষের কিন্তু আইকিউ দেখবেন যে সামনে একটু ইয়ে হয়, চেঞ্জ হয়। যারা ক্রিয়েটিভ, আপনি সামনে তিন মিনিট, আমরা যেহেতু বাইক চালাই, সামনে পাঁচ সেকেন্ড আমরা কিন্তু অ্যাডভান্স ভাবি, আমরা কোন দিকে যাবো, কত স্পিডে চালাবো, গাড়ি আছে কিনা, এটা কিন্তু যারা বাইক চালায় এটার জন্য আমি যেটা বলি আর কি।
হ্যাঁ, বোঝা যায় কি হতে পারে। হুম হুম
তখন আমি যেটা মনে করলাম যে ওই তো নাটক করতেছে, বন্ধ করে রাখছে। পর রেখে আমি ওয়াশরুমে গেলাম, আসে থেকে আরেকটা ফোন দিছে, ফোন বন্ধ করে ঘুমিয়ে গেছি। ফিরে আবার ভাবলাম যদি মরে যায়, বউ তো যদি মায়া লাগতেছে যে যে যতই গায়ে লাগ, যদি সরি বলে আচ্ছা বাসায় যাবো।
হুম মায়া লাগতেছে আর কি।
পরে ফোন দিলাম, আমি বললাম বাসায় যেতে পারি এক শর্তে, যদি তুই আমার বাসায় আসিস।
হ্যাঁ
আমি জানি আমার বাসায় আসলে ধরো যে আমার জড়াই ধরলো, মাপ চাইলো, পা ধরে মাপ চাইলো, আমি এটা করলাম, বা বলতেছে যে না তোকে আসতে হবে।
হুম, সব রাগ ভুলে গেল। হুম
আমি দেখলাম যে ওর ব্যাগে সবসময় চাকু থাকতো, আর আমি গেলে যদি আমার চাকু মারে, মেয়ে তো, আমি তো বা আমি মারলে তো কম মারবো না, আমি মারলে তো তো ধুমচা মারবো, পিটাবো, তাতে করে ক্ষতি হলে আমি জেল খাটতেছি।
হ্যাঁ। হুম হুম হুম
আমি আর গেলাম না। তো আবার ফোন অন করলাম, তখন একটা অভিনেত্রী, টিভি অভিনেত্রী ফোন দিল, তা ধর ভাই ও এরকমই, এর আগে এরকম করছে, তুমি টেনশনই করো না, করবে না, তুমি অপেক্ষা থাকো। আমি দুপুর পর্যন্ত না টাস্কি লাগে থাকলাম, যেটা আমাকে উত্তরাঞ্চল বলে টাস্কি মানে ধান্দা।
হুম
আমি সব কিছু বুঝতেছি কিন্তু আমি ঘুমাতে পারতেছি না। এটা এটাই মনে হয় ট্রমা বলে।
হুম মানসিক ট্রমা।
আমি ঘুম, হ্যাঁ, মানসিক ট্রমার মধ্যে থাকলে আমি আসলে ঘুমাতে পারিনি। পরে দুপুর পর্যন্ত আমি অপেক্ষা আছি, বারবার তার পেজে যাচ্ছি, বারবার পেজে যাচ্ছি। দেখলাম যে কি জানেন, আমাকে নিয়ে নেগেটিভ পোস্ট দিয়ে দিছে। আমি তো দেখলাম যে মাইনা মামা খেলা তো ফাইনাল, আমাকে তো জিততে হবে, ফাইনাল খেলা নেমে গেছে।
হুম
তারপরে কি হলো, মুন্না খানের সাথে ছবি দিল, আমার তো মেজাজ টং করে উপরে উঠে গেল। পরে আমি সবাইকে বললাম আসেন, আমি নতুন খেলা দেখাচ্ছি, আসেন। এই যে শুরু হলো খেলা। এখন ভাই নোটিফিকেশন চালায় আমি নিজেই পাগল হয়ে গেছি।
এখন পর্যন্ত চলতেছে খেলা, কিন্তু খেলার শেষ কোথায়, চলতে থাকবে চলতে থাকবে, কিন্তু খেলার শেষ কোথায় সেটা আমরাও জানি না,
চলবে। আচ্ছা সেটা তুই তো আমার চেনো, সেটা হচ্ছে যে আমি শেষ বলে কোনো কথা না, রানিং চলবে, ও সরি না বলা পর্যন্ত চলবে।
চলতেই থাকবে।
এবং এর মধ্যে ওর জীবনে যত আকত্তি কুকীর্তি আছে সব কিন্তু আমি বের করব, সেটাও কিন্তু সেটা জানে। সবাইকে ধন্যবাদ।
ওইটার অপেক্ষায় থাকবো যে পরবর্তীতে কি হচ্ছে, কি বেরোচ্ছে, আসবে আরো অনেক ভিডিও আসবে, কন্টিনিউয়াসলি আপডেট পাবেন আপনারা।
প্রতিদিন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।